বরিশালের লঞ্চে করে যারা যাতায়াত করেছেন তাদের কাছে হয়তো এই ডাল চচ্চড়িটা অনেক পরিচিত। আজকে আপনাদেরকে বরিশালের লঞ্চের ডাল চচ্চড়ি করে দেখাবো, যেটা খেতে অনেক সুস্বাদু হয়। এই জন্য শুরুতে ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপর সরিষার তেলের সাথে কিছুটা গোটা জিরা দিয়ে একটু ভেজে একটার অর্ধেকটা রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ রসুনটা ভেজে নিব হালকা করে। তারপর দিয়ে দিব হলুদ, লবণ, মরিচ, জিরা। তারপর একটু ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব এর মধ্যে ধুয়ে রাখা ডাল। তেলটা উপরে উঠে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব ডাল। আপনারা এই চচ্চড়িটা একবার করে বাসায় খেয়ে দেখবেন, এত বেশি সুস্বাদু হয়। আর ডাল কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এই রেসিপিটা দেখে একবার যদি বাসায় বানান, সবাই অনেক বেশি মজা করে খেয়ে নেবে। তো এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা ডাল। ডালটা কিন্তু অবশ্যই ধুয়ে ভিজিয়ে রাখবেন কিছুটা সময় ধরে। তো এখন ডালটা দিয়ে আবারও কিছুটা সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই চচ্চড়িতে আপনি সময় নিয়ে যদি ডালটা কষিয়ে নেন তাহলে খেতে মজা লাগে। আঁচটা মিডিয়াম আঁচে রেখে ডালটাকে আমি খুব সুন্দর মতো কষিয়ে নিব একটু সময় নিয়ে। এখন আবার কিছু গুঁড়া মশলা অ্যাড করব, যেমন গরম মশলাগুলো দেওয়া হয়নি, এখন দিয়ে দিব সব কিছু দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব কিছুটা সময় ধরে। ধনিয়া গুঁড়ো দিয়ে দিতে পারেন। ঝালের পরিমাণ আপনারা যেভাবে বাসায় খাবেন সেই অনুযায়ী দিবেন। আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি একটু ফ্লেভার আসার জন্য। কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও দারুণ লাগে। হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। আপনারা পানিটা এমনভাবে দিবেন যাতে করে ডালটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়, তবে ডালটা যাতে গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, গলে গেলে কিন্তু ডাল চচ্চড়ি খেতে একদম ভালো লাগবে না। প্রায় হয়ে গিয়েছে আমার ডাল চচ্চড়ি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর হয় দেখতে আর খেতেও দারুণ লাগে। এই সিজনে কিন্তু ধনে পাতা পাওয়া যাচ্ছে খুব, তাই ভাবলাম যে ধনে পাতাটা দিয়ে দিই। আপনারা দিয়ে দিবেন, খুবই সুন্দর সুঘ্রাণ আসবে আর খেতে দারুণ লাগবে। আজকে বরিশালের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো একদিন দেখা হবে নতুন ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।